আসসালামু আলাইকুম। আপনার কাছে একটি দুঃখের কথা করার জন্য, কথাটা বলার জন্য আপনার কাছে আইছি, শেয়ার করার লাগে। আচ্ছা, চার দিন ধইরা আমরা দূরপ্রবাসীরা বাপ মা ফ্যামিলির সাথে কারোর সাথে কথা বলতে পারি না। কিসের জন্য? আমাদের বাংলাদেশের জন্য। বাংলাদেশ বর্তমান কি করতেছে, কি হইতাছে, জানতাছে জানি না। চার দিন ধরে কোনো খবর পাই না, আর আমরাও দেশে কথা বলতে পারি না। এটা তো দূরপ্রবাসীরা দেখতেছেন টিভির বিষয়ে, নিউজে, ফেসবুকে, টেলিভিশনে সব কিছু খবর পাইতেছেন। আর আজকে সকালে এক রিয়ালের একটা কার্ড এসে কথা বলতে পারি না, সিমে ডাইরেক্ট কল দিছি।
যেমন গরম, এমন গরমে খেজুরটা পাকবে, পাকলেও অনেক মিষ্টি হয় খেজুরের সেই।